পাখি পালনের পিছনের খরচটা অনেকাংশেই কমে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের শখের পাখিগুলোও ভালো আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাখি পালনের পিছনে আমাদের যে টাকাটা খরচ হয় এই টাকার পরিমাণটা কিভাবে কমিয়ে আনা যায় সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাদেরকে কিছু টিপস আমি ফলো করতে বলবো, যেগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের পাখি পালনের পিছনের খরচটা অনেকাংশেই কমে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা যে কোনো পাখি পালন করি না কেন, আমার হাতে দেখতে পাচ্ছেন ককাটেল পাখি, এখানে রয়েছে সানকনিয়র, এখানে রয়েছে টিয়া, বাজিগর আর অন্যান্য যে কোনো পাখি আপনি পালন করেন না কেন, এই ভিডিওটা সকলের জন্য কার্যকর হবে। কেননা আমরা অনেকেই পাখি পালন করি মূলত হচ্ছে শখের কারণে, আবার অনেকেই বিজনেস পারপাসে পাখি পালন করে থাকি। তো যে কারণেই পাখি পালন করি না কেন, এদের পিছনে কিন্তু আমাদের অনেকটা টাকা, মানে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু খরচ হয়, মাস শেষে হিসাব করলে বের হয়। তো এই টাকার পরিমাণটা যদি কমানো যায় সেক্ষেত্রে কিন্তু সকলেরই ভালো হবে। যারা বিজনেস পারপাসে পাখি পালন করছেন তাদের জন্য যেমন ভালো হবে, তেমনি যারা শখ করে পাখি পালন করছেন তাদের জন্য কিন্তু অনেকাংশেই ভালো হবে। তাই এই টিপসগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকটাতে চলে যাই। প্রথম যে টিপসটা আপনারা ফলো করতে পারেন সেটা হচ্ছে পাখিদের খাবার দাবারের ব্যাপারটা। এখন আমি আপনাদেরকে এটা বলবো না যে পাখিদেরকে কম খাবার দেন। আপনারা যদি পাখিদের কম খাবার দিয়ে আপনাদের পাখি পালনের খরচটা কমাতে চান তাহলে এই কাজটা কখনো করবেন না। কারণ এদেরকে খাবার কম দিয়ে বা পুষ্টিকর খাবার না দিয়ে শুধুমাত্রই কষ্ট দিবেন না। আপনারা তাহলে পাখি পালনটা বাদ দিয়ে দেন, আপনাদের জন্য পাখি পালন না। আপনাদেরকে অবশ্যই প্রতিনিয়ত ভালো খাবার এবং প্রচুর পরিমাণে খাবার এদেরকে প্রোভাইড করতে হবে। এদেরকে সুস্থ রাখতে গেলে আপনাকে খাবার দিতেই হবে। এখন এই বেশি খাবার দিয়ে এবং ভালো খাবার দিয়ে কিভাবে খরচ কমানো যায় সেটা বলছি। দেখুন, আমি কিন্তু এই যে পাখিদেরকে এরকম পাত্রে খাবার দেই, অনেকে ভালো মানের ফিডার ইউজ করে, সেটাও আরও ভালো। তো এই পাত্রে যে খাবারটা দিয়েছি সে কিন্তু এখানে যদি 100% খাবার থাকে, এখানে কিন্তু সর্বোচ্চ গেলে 60% খাবার সে খেয়েছে, মানে তারা খেয়েছে, আর 40% খাবার কিন্তু তারা খায়নি। এখন এটাকে যদি আমি সকালবেলা ফেলে দিই তাহলে কিন্তু আমার 40% খাবার কিন্তু অপচয় হচ্ছে। সেক্ষেত্রে কি করতে পারি আমরা, সকালবেলা যখন আমি এদেরকে নতুন করে খাবার দেব তখন এই খাবারগুলোকে ঝেড়ে ফু দিয়ে পরিষ্কার করে আমি এখান থেকে 40% খাবার কিন্তু আমি আগামীকালকে ইউজ করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু আমার খাবারটা কম লাগছে। এবং আগে যদি আমার ধরেন 2 দিনে 1 কেজি খাবার লাগে, তাহলে আমি যদি পরিষ্কার করে খাবার দিই তাহলে সেটা হবে 4 দিনে 1 কেজি। তার মানে আমার 2 দিন কিন্তু সেভ হচ্ছে, 2 দিনের খাবারের টাকাটা কিন্তু আমার সেভ হচ্ছে। এক্ষেত্রে কিন্তু আমরা একটু হলেও লাভবান হতে পারছি। আর দ্বিতীয় যে স্টেপটা ফলো করতে বলবো সেটা হচ্ছে এদেরকে একটু বেশি খেয়াল রাখবেন এদের প্রতি।
কীরকম সেটা হচ্ছে, ধরেন আপনি আজকে পাখি পালন করছেন, আপনি দিনে এদেরকে 1 ঘন্টা টাইম দেন, আপনি চেষ্টা করবেন এদেরকে 2 ঘন্টা টাইম দেওয়ার জন্য। কী কারণে? আপনাকে যদি পাখি পালনটা ভালো মতো শিখতে হয় তাহলে এদের যে ঔষধ, তারপর হচ্ছে এদের কি করলে ঠান্ডা লাগে, কি করলে এদের শরীর খারাপ হয়, সেগুলো অবশ্যই বুঝতে হবে। এখন আমি যদি এদেরকে শীতের সময় ধরেন আমার এই রুমে কিন্তু পর্দা লাগানো আছে, কাপড় লাগানো আছে, এদেরকে যদি কাপড় লাগাই এবং গরমকালে যদি এদেরকে পানি স্প্রে করে দিই এবং এদেরকে যদি পরিষ্কার পানি এদেরকে প্রোভাইড করি, তাহলে দেখা যাবে গরমকালে এদের হিট স্ট্রোক বা গরমের সময় পেট খারাপ এরকম সমস্যাগুলো হবে না। এদেরকে যদি ঠান্ডার হাত থেকে, গরমের হাত থেকে বাঁচাতে পারি, তাহলে কিন্তু এদের পিছনে যে ঔষধের খরচটা হয় আমাদের, যে সাপ্লিমেন্টগুলো দিই, এগুলোর কিন্তু প্রয়োজন হবে না। তাহলে কী হবে, এই যে ঔষধের যে টাকাটা সেটা কিন্তু বেঁচে যাবে। আপনি যদি এদেরকে যত্ন নিতে পারেন তাহলে কিন্তু এই যে এরকম সাপ্লিমেন্ট ওষুধের হাত থেকে বাঁচতে পারবেন। তাহলে কিন্তু আপনি এদিক থেকে মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা কিন্তু আপনি সেভ করতে পারছেন। কারণ ঔষধের পিছনে আমাদের মাসে দেখা যায় যে প্রায় 500 থেকে 1000 টাকা চলে যায়। আপনি যদি এই টাকাটা সেভ করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটা লাভবান হতে পারছেন। এবং এর পরবর্তীতে যদি আপনি এদেরকে শাক সবজি, তারপর হচ্ছে সাজনা পাতা এবং হচ্ছে কলমি শাক, এরকম খাবার যদি আপনি রেগুলার দিতে পারেন তাহলে কিন্তু যেমন সাজনা পাতা যদি আপনি এদেরকে খাওয়ান তাহলে কিন্তু এদের কৃমির কোনো ঔষধ খাওয়াতে হয় না। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিতেই সাজনা পাতা পাওয়া যায়। এটা যদি আপনারা অল্প পরিমাণে খাওয়ান তাহলে কিন্তু কৃমির ওষুধের হাত থেকে আপনারা বাঁচতে পারছেন। এই ওষুধটা আপনাকে আর কিনতে হবে না। সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা টাকা সেভ হচ্ছে। এবং হচ্ছে এদেরকে যদি আপনি এই শাকসবজিগুলো খাওয়ান, এদের কিন্তু অনেক সাপ্লিমেন্ট আপনাকে আর ইউজ করতে হবে না। সেই শাকসবজি খেয়ে কিন্তু তারা তাদের যে প্রয়োজনটা সেটা মেটাতে পারবে। তো এরকম ভালো খাবার আপনারা যদি প্রোভাইড করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই দিক থেকেও বাঁচতে পারবেন। এবং হচ্ছে পাখিদের কিন্তু ভাতও খাওয়ানো যায়। সপ্তাহে যদি আপনি একদিন বা দুদিন অল্প পরিমাণ করে ভাত খাওয়াতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটাই টাকা সেভ করতে পারছেন। তো এই যে এরকম টিপস আমি আপনাদেরকে নেক্সটে আরও অনেক কিছু জানাবো, যেটা আপনাদের আশা করি উপকারে আসবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওতে আমি আরও বেশি পরিমাণে টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।